রাতেও থাকবো, সারাদিনের চ্যালেঞ্জ এটা, সারাদিন। ওমা, গাছের মধ্যে দিয়ে ওটা কি আওয়াজ হচ্ছে? ওরে বাবা রে, আমার ঘর ভেঙে যাবে হাওয়ায়। আমার এতটা ভয় করছে যে আমি হনুমান চল্লিশা চালাচ্ছি। চ্যালেঞ্জটা আমার জন্য সত্যিই খুব ডিফিকাল্ট। ভাল লাগছে না। মা, খাবারটা দিয়ে যাও। এটা খাওয়াতে বডিটা একটু হাইড্রেট থাকছে। অ্যাডভেঞ্চারের ছাই, মশার কামড়ে একদম জীবন বরবাদ হয়ে যাচ্ছে। দেখ, সুসুটা তো আর এখানে করতে পারবো না, কারণ আমাদের এখানে টয়লেট নেই। বাড়িটা থাকতো, যে কোনো একটা হতো। দেখেছো কতটা রিস্ক?
জয় জগদীশ হরে।
কি বাবা, লাঠি এখানে আর নেটটা আম গাছে ঝুলছে। আমি এখানে থাকতে পারবো না সিরিয়াসলি। চারিদিকটা তাকালেই আমার কেমন ভয় লাগছে। পুরো হসপিটালে আইসিইউতে থাকতাম, এই যা গরম, গরমের জ্বালায়। কারণ আমি এমনি ভূতে খুব ভয় পাই, তার আমার ঘর ভেঙে গেছে। Hello everyone, good morning. And আজকে করতে চলেছি 24 hours living challenge ছাদে। সারাদিন তো আমি এই গরমের মধ্যে থেকে নেব, কিন্তু রাতটা কি করে থাকবো এটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি। এত রোদ, লিটারালি আমার গা জ্বলে যাচ্ছে। এই যে আমার ছাদের কন্ডিশন, জানি না আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা, কারণ আমি এমনি ভূতে খুব ভয় পাই। তার উপর দিনটা তো আমি যা হোক করে কাটালাম, রাতটা কি করব? আর ভগবান আমার ওপর দয়া করেছে, তাই এই গাছগুলো একটু দুধ এইটুকু করতেই আমি হাঁপিয়ে গেছি। হাওয়া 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 হাওয়া। আমার সারাদিন সার্ভাইভ করতে যেগুলো লাগবে, প্রচন্ড গরম, পাখা, ছাতা নিয়ে এসেছিলাম রোদের জন্য, স্ট্যান্ড, থালা, টুথপেস্ট, ব্রাশ। আমি এখনো ব্রাশ করিনি, এটা ডিটক্স ড্রিঙ্কস বানাবো বলে। আম আছে, আমার শেকার, জলই জীবন। যদি রাতে কোনো ভূত আসে স্যাট করে গলাটাকে কেটে দেবো। আমি 9টা থেকে ভিডিওটা স্টার্ট করছি, কালকে সকাল 9টা পর্যন্ত। এর মধ্যে আমি ডিটক্স ড্রিঙ্কসটা বানিয়ে নিই। আদা, লেবু, শসা এগুলো সবগুলোকে ভালো করে ধুয়ে নেব।
এখন বাজে 10:49। সময় কাটছেই না, যখন কাজের মধ্যে থাকি কত তাড়াতাড়ি সময় কেটে যায়। যত বেলা হচ্ছে তত বেশি রোদ বাড়ছে আর তত বেশি গরম লাগছে। ও বাবা, আমাদের ছাদের সাথে একটা আম গাছ আছে, এই যে, যদিও আম গাছটা আমাদের নয়, আমাদের জেঠিমাদের। আর এখানে অলরেডি একটা আঁকশিও আছে। আমগুলো পেকে তো লাল হয়ে গেছে। কি বাবা, লাঠিটা আমার কাছে, নেটটা যে জালটা দিয়ে আমটা পাচ্ছিলাম সেটা গাছে। আম পাড়তে সেরকম দশা কার হয় ভাই? আমি ভাবি যে আম গাছের দোষ নাকি আমার দোষ। আমার ভাই আবার আঁকশিটাকে ঠিক করেছে। আমি আর আম পাড়তে যাবো না, আমার দ্বারা কিচ্ছু হয় না। হয়েছে, আম পেয়েছি। মুখটা দেখো জাস্ট পুরো লাল, দারুণ মিষ্টি। সো এখন বাজে 1:09, 12:30 নাগাদ আমি এখান থেকে নিচে গেছিলাম, কারণ আমার পেয়ে গেছিল সুসু। সুসুটা তো আর এখানে করতে পারবো না, কারণ আমাদের এখানে টয়লেট নেই, ওপরে ছাদে। নিচে যেতে হয়েছিল টয়লেট করতে। ভাবলাম একেবারে আমি স্নান করে ফ্রেশ হয়ে আবার ওপরে চলে যাই। এক্সট্রিমলি সরি, আমি আধা ঘন্টার জন্য ব্রেক নিয়েছি। হাওয়া এটা উড়ে যাচ্ছে। সিম্পল আম পাড়তে গিয়ে যা কেলেঙ্কারি করেছিলাম তোমরা দেখেছো। তো আমি যদি এখানে রান্নার ব্যবস্থা করতাম মানে লাঞ্চের জন্য, তাহলে দেখতে নয় আমি থাকতাম, নয় আমার বাড়িটা থাকতো, যে কোনো একটা হতো। দেখেছো কতটা রিস্ক, আর প্রচন্ড জোরে হাওয়া হচ্ছে, আমি রান্না করতেও পারতাম না। জন্য মা বললো আমি তোকে লাঞ্চটা উপরে দিয়ে আসবো, কিছু করার নেই গাইস, একটু মেনে নিতে হবে। যে ডিটক্স ড্রিঙ্কটা, এটা অলরেডি আমি তখন খেয়ে গেছিলাম। এই গরমে এটা না থাকলে কি যে হতো, আমার বডির পুরো ডিহাইড্রেট হয়ে যেত। গামছাটা ভিজিয়ে নিয়ে এসেছি, একটু ঠান্ডা ফিল হচ্ছে। চ্যালেঞ্জটা আমার জন্য সত্যিই খুব ডিফিকাল্ট। ঠান্ডা ভেজানো গামছা। এখন বাজে 2:36, আমার প্রচন্ড খিদে পেয়েছে, এখনো মা আসেনি, মাকে ডাকি এবার। ও মা, মা খাবারটা দিয়ে যাও।
রোদের মধ্যে ছাদের উপরে কেউ ভাত খায়?
কখন থেকে ডাকছি, খিদে পাচ্ছে তো।
এতক্ষণ তুই রোদের মধ্যে এখানে থাকিস?
সকাল থেকেই তো আছি। শীতকালে ছাদে বসে ভাত খায় রোদের জন্য, গরমকালে ছাদে বসে কে ভাত খায়?
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
এখন বাজে 3:10, আর এত গরম লাগছে, এত গরম লাগছে যে ওখানে আমি থাকতে পারছি না। এখন বাজে 6:18, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি নিচে গেছিলাম জাস্ট ড্রেসটাকে চেঞ্জ করার জন্য, কারণ ওই টাইট ওয়ান পিসটা পরে আমি থাকতে পারছিলাম না, প্রচণ্ড গরম একই, তাই জন্য একটা এরকম ঢিলা ঢিলা নাইটি পরে চলে এসেছি। নাইটিতে সব থেকে বেশি কমফোর্টেবল। জোরদার এক বালতি আম পার্টি হবে, আম পার্টি। সিরিয়াসলি আজকে এত পরিমাণে আম খেয়েছি না, মানে সেই সকাল থেকে এটা 24 আওয়ার ছাদে থাকার চ্যালেঞ্জ নাকি আম খাওয়ার চ্যালেঞ্জ আমি সত্যিই বুঝতে পারছি না। এত পরিমাণে আম খেয়েছি যে কালকে সকালে বাথরুমে শুধুমাত্র আমই বেরোবে আর কিচ্ছু না। প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারবে। আমি জানি না কতক্ষণ আমি ছাদে থাকতে পারবো, কারণ জীবনটা আগে চ্যালেঞ্জের থেকেও। যদি সেরকম পরিস্থিতি হয় আমাকে নিচে চলে যেতে হবে এবং চ্যালেঞ্জটা সত্যানাশ হয়ে যায়েগা। ভাবছি যে আমি কেন চ্যালেঞ্জটা নিলাম, আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে এবার।
পিসি পাঠালো।
তুই এরকম ভূতের মতো দাঁড়িয়ে আছিস কেন? আয়।
পিসি আসেনি, পিসি সন্ধ্যে দিচ্ছে।
এই যে আমার সন্ধ্যাবেলার চা চলে এসেছে। আমি ভূতে খুব ভয় পাই। ওমা, গাছের মধ্যে দিয়ে ওটা কি আওয়াজ হচ্ছে? সরি, হাওয়াই নড়ছে, ভয় পেয়ে গেছিলাম। সন্ধ্যাবেলার টিফিনে চানা আর মুড়ি। চানাটা আমার উনি দিয়ে গেছে, আমি ফোন করে বলেছিলাম যে আমি নিচে নামতে পারছি না, কিন্তু আমার চানা খেতে ইচ্ছা করছে, তাই চানা দিয়ে গেছে। আর মা পাঠিয়েছে মুড়ি। চলো সন্ধ্যাবেলার টিফিন চানা মুড়ি। আর এখানে কিন্তু প্রচন্ড গরম হচ্ছে। এখন বাজে 8:51, অলমোস্ট 9টা বাজতে যায়। আর বিকালে এত আম খেয়েছি যে আর আলাদা করে ইভিনিং স্ন্যাক্স করার সত্যি ইচ্ছা করেনি। এনার্জি ড্রিঙ্কসটা খেয়ে একটু ডাইজেস্টিভ সিস্টেমটা ভালো হয়েছে। মুড়ি আর চানা, এটাই হচ্ছে ডিনার কাম ইভিনিং স্ন্যাক্স, আর কিছু খাবো না। একদমই লাইটের ব্যবস্থা নেই, আমি ফোনের ফ্ল্যাশ লাইট জেলে লিটারালি ভিডিও করছি, আর ঝড়ও হচ্ছে, জানি না কি হবে। এরকম অ্যাডভেঞ্চার কিন্তু সত্যিই ভালো লাগে। আ বাবা কি মশা, উফ জ্বলিয়ে দিল।
मस्तानी
গানই জানি না আমি।
दो दिल मिल रहा है मगर चुपके चुपके दो ইতনি শক্তি হামে দেনা দাতা, যাতে রাতটা আমি ভালোভাবে কাটাতে পারি। ইতনি শক্তি হামে দেনা দাতা, যাতে রাতে আমি ভূতের ভয় না পাই।
বাজে ঘড়িতে 9:18, অলমোস্ট 9:30 বাজতে যায়, আমার ডিনারও হয়ে গেছে। আর একই জিনিস বারবার কি দেখাবো বলো, ওই জন্য আর ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই জন্য ভিডিওটা আমি দেখাচ্ছি না। আর জাস্ট শুয়ে আছি, কি বা দেখাবো বলো, সময় কাটছে না, তাই জন্য আমি একেবারে পরে দেখাচ্ছি। এখন বাজে 12:35, একদমই তো ঘুম আসছিল না, সারাক্ষণ ছাদের মধ্যে হাঁটাচলা করছিলাম। এবার একটু একটু ঘুম পাচ্ছে, বাট জানি না ঘুমাতে পারবো কিনা, কারণ ভয় করছে। মশার ধূপ নিয়েও চলে এসেছি, কারণ ছাদে বুঝতেই পারছো অনেকটা মশা। ছাদে তো আমি আর গুড নাইট জ্বালাতে পারবো না, তাই মশার ধূপ দিয়েই কাজ চালাতে হবে আর কি। জয় জগদীশ। ভয়ে জ্বালায় হনুমান চালিসা চালাচ্ছি, হনুমান চালিসা চালিয়ে ঘুমিয়ে যাব। অবশ্যই আমি একা নেই, আমার ভাই বোনরাও আমার সাথে আছে, ক্যামেরার সামনে আসতে চাইছে না। আমরা সবাই মিলে ঘুমাবো, অতটা অসুবিধা হবে না। তো চলো, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, দেখা হচ্ছে কালকে সকালে। Good night. So good morning everyone. তো এখন 7:56, 8টা বাজতে চাই। মোটামুটি ঠিকঠাকই ঘুম হয়েছে, খুব একটা অসুবিধা হয়নি, শুধু মশা কামড়েছে এই যা। সবকিছু ওরকম ভয়ের ব্যাপার নেই, কারণ ওই যে একটার দিকে ঘুমিয়ে গেছি, আর কোনো সার ছিল না, আর প্রচন্ড হাওয়া হয়েছে, গরম হওয়ারও কোনো ব্যাপার ছিল না। মোটামুটি এখন 8টা বাজে, আমার 9টাতে চ্যালেঞ্জটা কমপ্লিট ছিল। এগুলো গোছগাছ করতে করতে আমার 9টা বেজে যাবে। এরপর তোমরা কি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি অবশ্যই ভিডিওটা করার চেষ্টা করবো। ওকে, টাটা।